হ্যালো স্টুডেন্টস, আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং যাদের সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান, আজকের ভিডিওতে প্রথম চ্যাপ্টার রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়ের মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ নিয়ে আলোচনা করব। বিভিন্ন ধরনের যে MCQ গুলো তোমাদের থাকবে তার মধ্যে যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলো নিয়ে আলোচনা করব। এই অধ্যায় থেকে তোমাদেরকে মোট 4টি MCQ উত্তর করতে হবে। তো তোমাদের জন্য আমি যে সমস্ত মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ দিচ্ছি তার মধ্যে আশা করি তোমরা 4টি কমন পেয়ে যাবে। তো প্রথম প্রশ্নটি দেখো, রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হবে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় গ্রিক দার্শনিক অ্যারিস্টটলকে। এই প্রসঙ্গে তোমরা মাথায় রাখবে অ্যারিস্টটলের দুটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে পলিটিক্স এবং নিকোম্যাকিয়ান এথিক্স। পরের প্রশ্নটি দেখো, পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর তোমরা অবশ্যই বুঝতে পারছো, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। পরের প্রশ্নটি দেখো, পলিটিক্স শব্দটি কোন শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর হবে গ্রিক শব্দ পলিস থেকে পলিটিক্স শব্দটি এসেছে। এই পলিস শব্দের অর্থ হচ্ছে সিটি স্টেট বা নগর রাষ্ট্র। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম ব্যবহার করেন কে? সঠিক উত্তর হবে লিবনিজ। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রবিজ্ঞান কী ধরনের বিজ্ঞান? সঠিক উত্তর হবে সামাজিক বিজ্ঞান। তোমরা মনে রাখবে রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের একটি অংশ। পরের প্রশ্নটি দেখো, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় ইতালীয় দার্শনিক ম্যাকিয়াভেলিকে। ম্যাকিয়াভেলির একটি বিখ্যাত গ্রন্থ হল the Prince. পরের প্রশ্নটি দেখো, the Prince গ্রন্থের রচয়িতাকে? তোমরা অবশ্যই সঠিক উত্তর বুঝতে পেরেছ, সঠিক উত্তর হবে ম্যাকিয়াভেলি। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রবিজ্ঞানকে নীতিশাস্ত্রের প্রভাব থেকে প্রথম মুক্ত করেন কে? সঠিক উত্তর হবে ম্যাকিয়াভেলি। পরের প্রশ্নটি দেখো, রাজনীতির প্রথম বিজ্ঞানসম্মত ব্যাখ্যাকার কে ছিলেন? সঠিক উত্তর হবে চুক্তিবাদী দার্শনিক টমাস হবস। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়েই, উক্তিটি কার? সঠিক উত্তর হবে গার্নার। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে, বক্তব্যটি কার? সঠিক উত্তর হবে ল্যাসওয়েল। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, বক্তব্যটি কার? সঠিক উত্তর হবে লর্ড ব্রাইস। পরের প্রশ্ন, সমাজের যে কোনো বিরোধ ও তার নিষ্পত্তি হলো রাজনীতি, উক্তিটি কার? সঠিক উত্তর হবে অ্যালান বল। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বঞ্চনের অনুশীলন, উক্তিটি কার? সঠিক উত্তর হবে ডেভিড ইস্টন।
পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে বলেছেন? সঠিক উত্তর হবে গেটেল। পরের প্রশ্ন, যৌনতা প্রাকৃতিক কিন্তু লিঙ্গ নির্মাণ সামাজিক, বক্তব্যটি কাদের? সঠিক উত্তর হবে নারীবাদীদের। পরের প্রশ্ন, আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের একটি প্রতিবাদী আন্দোলন বলে অভিহিত করেছেন কে? সঠিক উত্তর হবে রবার্ট ডাল। পরের প্রশ্ন, কত সালে প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে 1948 সালে। এবার দেখো পরের MCQ মডেল, এক্ষেত্রে শূন্যস্থান পূরণ করতে হবে, চারটি অপশান দেওয়া থাকবে, কিন্তু আমি আলোচনার সুবিধার জন্য শুধুমাত্র তোমাদেরকে উত্তরটাই দিচ্ছি। প্রথম প্রশ্নটি দেখো, লেভিয়াথান গ্রন্থের রচয়িতা হলেন ড্যাশ। সঠিক উত্তর হবে টমাস হবস। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা হলেন ড্যাশ। সঠিক উত্তর হবে রুশো। ড্যাশ মনে করেন রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র। সঠিক উত্তর হবে মার্ক্সবাদীরা। আইনগত সার্বভৌমিকতার জনক হলেন ড্যাশ। সঠিক উত্তর হবে টমাস হবস। রাজনৈতিক সার্বভৌমিকতার জনক হলেন ড্যাশ। সঠিক উত্তর হবে জন লক। ড্যাশ হলেন জনপ্রিয় সার্বভৌমিকতার ধারণার জনক। সঠিক উত্তর হবে রুশো। আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা হলেন ড্যাশ। সঠিক উত্তর হবে Charles Merriam. The second sex গ্রন্থের রচয়িতা হলেন ড্যাশ, সিমন the বোভেহার। রাষ্ট্রবিজ্ঞান একটি ড্যাশ। সঠিক উত্তর হবে গতিশীল শাস্ত্র। এবার দেখে নাও পরের MCQ মডেল, স্তম্ভ মেলানো। এক্ষেত্রে প্রথম প্রশ্নটি দেখো, এখানে কিছু রাজনীতির সংজ্ঞা দেয়া আছে এবং পাশে রাষ্ট্রবিজ্ঞানীর নাম আছে। এক্ষেত্রেও তোমাদের কিন্তু চারটি অপশান থাকবে, বাট আমি আলোচনার সুবিধার জন্য শুধুমাত্র অ্যান্সারটা বলে দেব। তো প্রথমে প্রশ্নগুলো দেখো, রাজনীতি হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টন, রবার্ট ডাল। রাজনীতি হলো প্রভাব ও প্রভাবশালীদের অধ্যয়ন, ডেভিড ইস্টন। রাজনীতি হলো অর্থনীতির ঘনীভূত প্রকাশ, অ্যালান বল। রাজনৈতিক পরিবেশের উপজীব্যই হলো দ্বন্দ্ব ও সেই দ্বন্দ্বের সমাধান। এবার তোমাকে স্তম্ভ মেলাতে হবে। তো আমি রাইট অ্যান্সারটা বলে দিচ্ছি। রাজনীতি হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টন, এটি বলেছেন ডেভিড ইস্টন। রাজনীতি হলো প্রভাব ও প্রভাবশালীদের অধ্যয়ন, এটি বলেছেন রবার্ট ডাল। রাজনীতি হলো অর্থনীতির ঘনীভূত প্রকাশ, এটি বলেছেন লেনিন। রাজনৈতিক পরিবেশের উপজীব্যই হলো দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের সমাধান, এটি বলেছেন অ্যালান বল।
এবার দেখে নাও পরের প্রশ্নটি। এখানে কিছু ধারণা দেয়া আছে এবং সেই ধারণার যারা জনক বা পথিকৃৎ তাদের নাম দেয়া আছে। প্রথমে দেখো, প্রাসঙ্গিকতার বিশ্বাস কার্ল মার্কস, সর্বহারার বিপ্লব কৌটিল্য, সামাজিক চুক্তিতত্ত্ব ডেভিড ইস্টন, মণ্ডল তত্ত্ব টমাস হবস। এক্ষেত্রেও তোমাদের অপশান থাকবে, আমি শুধু সঠিক অ্যান্সারটা তোমাদেরকে বলে দিচ্ছি। প্রাসঙ্গিকতার বিশ্বাস এই ধারণাটি হলো ডেভিড ইস্টনের, সর্বহারার বিপ্লব ধারণাটি কার্ল মার্কসের, সামাজিক চুক্তিতত্ত্ব ধারণাটি টমাস হবসের এবং মণ্ডল তত্ত্ব ধারণাটি কৌটিল্যের। পরের প্রশ্নটি দেখো, এখানে কিছু গ্রন্থের নাম আছে এবং তাদের লেখকের নাম আছে। প্রথমে প্রশ্নটা দেখে নাও, Public Opinion Graham Wallas, Human Nature in Politics Walter Lippmann, The City of God David Easton, The Political System Saint Augustine. এক্ষেত্রেও তোমাদের অপশান থাকবে, বাট আমি তোমাদের সঠিক অ্যান্সারটা শুধু বলে দিচ্ছি। পাবলিক অপিনিয়ন এই গ্রন্থের রচয়িতা হলেন Walter Lippmann. Human Nature in Politics গ্রন্থের রচয়িতা হলেন Graham Wallas. The City of God গ্রন্থের রচয়িতা হলেন Saint Augustine. The Political System গ্রন্থের রচয়িতা হলেন ডেভিড ইস্টন। এবার দেখে নাও পরের MCQ মডেল। এক্ষেত্রে তোমাদেরকে ঠিক ভুল নির্ণয় করতে হবে। তো প্রথম প্রশ্নটি দেখো, প্লেটোর বিখ্যাত গ্রন্থগুলি হলো, একে আছে পলিটিক্স, দুই আছে the Republic, তিনে আছে স্টেটসম্যান, চারে আছে the lodge. এবার তোমাদের অপশানগুলো এরকম থাকবে, একে 1, 2, 4 সঠিক এবং 3 ভুল, বি 2, 4 সঠিক এবং 1, 3 ভুল, সিতে দেখো 2, 3, 4 সঠিক এবং 1 ভুল, ডিতে আছে সবকটি সঠিক। প্লেটো ছিলেন একজন গ্রিক দার্শনিক। তার বিখ্যাত গ্রন্থগুলি হলো the Republic, the Statesman, the Laws. তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে 2, 3 এবং 4। তার মানে অপশান সি হলো সঠিক উত্তর, অর্থাৎ 2, 3, 4 সঠিক এবং 1 ভুল। পরের প্রশ্নটি দেখো, কারা রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক সংজ্ঞা দিয়েছে?
1 গেটেল, 2 রবার্ট ডাল, 3 ডেভিড ইস্টন, 4 অ্যালান বল।
এক্ষেত্রে সঠিক উত্তর হবে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিয়েছেন যারা, তাদের নামগুলো ভালো করে মাথায় রাখবে। এক্ষেত্রে দেখো আছে Lasswell, Morton Kaplan, David Apter, Robert Dahl, Alan Ball, David Easton, Charles Merriam Miller প্রমুখ। এক্ষেত্রে দেখো মিলে যাচ্ছে Robert Dahl, Alan Ball, David Easton, অর্থাৎ গেটেল হবে না।
তাহলে রাইট অ্যান্সার হবে 2, 3, 4 সঠিক এবং 1 ভুল।
এবার দেখো পরের প্রশ্নটি, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক বা সাবেকি সংজ্ঞা দিয়েছেন, একে আছে গার্নার, দুয়ে আছে ব্লুন্সলি, তিনে বার্জেস, চার মিলার। রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি বা রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন যারা, তাদের নামগুলো ভালো করে মনে রাখবে। Garner, Gettel, Bluntschli, Paul Jane, Burgess, Jellinek, Catlin, Raphael, Seeley, Leacock প্রমুখ। এক্ষেত্রে তোমাদের খাটছে কোনটা দেখো, গার্নার, ব্লুন্সলি এবং বার্জেস, অর্থাৎ মিলার এক্ষেত্রে হবে না। তার মানে 1, 2, 3 সঠিক এবং 4 ভুল। পরের প্রশ্নটি দেখো, মধ্যযুগের দুজন রাজনৈতিক চিন্তাবিদ হলেন, একে আছে প্লেটো অ্যারিস্টটল, 2 অগাস্টাইন, তিনে জন লক, 4 সেন্ট টমাস অ্যাকুইনাস। ইউরোপে মধ্যযুগ হলো পঞ্চম থেকে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত সময়কাল। এই মধ্যযুগের যারা চিন্তাবিদ ছিলেন, যেমন Saint Augustine, Saint Thomas Aquinas,
পাদুয়ার মার্সিলিও
প্রমুখ। তাহলে এক্ষেত্রে খাটছে কোনটা? সেন্ট অগাস্টাইন এবং সেন্ট টমাস অ্যাকুইনাস, অর্থাৎ 2 এবং 4। তাহলে রাইট অ্যান্সার হবে 2 4 সঠিক এবং 1 3 ভুল। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রবিজ্ঞান শব্দের ইংরেজি প্রতিশব্দ Political Science শব্দটি এসেছে কোন দুটি গ্রিক শব্দ থেকে? একে আছে পলিস থেকে, 2 সিভিটাস থেকে, 3 সায়েন্সেস পলিটিকাস থেকে, 4 পলিস এবং লজস থেকে। রাষ্ট্রবিজ্ঞান শব্দটির ইংরেজি প্রতিশব্দ Political Science শব্দটি এসেছে গ্রিক শব্দ পলিস এবং লজস থেকে। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার কোনটি হবে? 4 সঠিক, বাকিগুলো ভুল। অর্থাৎ রাইট অ্যান্সার কেবল 4 সঠিক এবং 1 2 3 ভুল। এবার তোমরা দেখে নাও MCQ এর পরবর্তী মডেল। এই মডেলটি কিন্তু সবচেয়ে কঠিন। এক্ষেত্রে দুটি বিবৃতি দেয়া থাকবে, তার মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে। নিচে প্রশ্নটি দেখো, তাহলে বুঝতে পারবে। প্রথমে দেখো বিবৃতি এ অ্যাসারশন, গ্রিক দার্শনিক অ্যারিস্টটলকে প্রথম রাষ্ট্রবিজ্ঞানী বলা হয়, কারণ আর রিজন, অ্যারিস্টটলই প্রথম সুসংবদ্ধভাবে রাষ্ট্র সম্বন্ধীয় ধারণা প্রদান করেন। এক্ষেত্রে অপশানগুলো দেখো কেমন আছে। এ এবং আর উভয় সত্য, কিন্তু আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। বি দেখো, এ এবং আর উভয় সত্য, কিন্তু আর মূলত এ এর সঠিক ব্যাখ্যা নয়। সি, এ সত্য কিন্তু আর মিথ্যা। ডি, এ মিথ্যা কিন্তু আর সত্য। সঠিক উত্তরটা দেখো, প্লেটোর সুযোগ্য শিষ্য ছিলেন অ্যারিস্টটল। তিনি সমকালীন গ্রিসের 158টি নগররাষ্ট্রের সাংবিধানিক ইতিহাস বিশ্লেষণ করে রাষ্ট্রচিন্তায় এক নতুন দিগন্তের সূচনা করেছিলেন। অর্থাৎ তিনি প্রথম সুসংবদ্ধভাবে রাষ্ট্র সম্বন্ধীয় ধারণা প্রদান করেন, সেই কারণে তাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়।
অর্থাৎ উপরের বিবৃতি দুটি সত্য এবং দ্বিতীয়টা প্রথমটার সঠিক ব্যাখ্যা।
অর্থাৎ এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে অপশান এ, এ এবং আর উভয়ই সত্য এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা।
এবার দেখে নাও পরের প্রশ্নটি। বিবৃতি দেখো, ইতালীয় রাষ্ট্রচিন্তাবিদ ম্যাকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। কারণ হিসাবে বলা হচ্ছে ম্যাকিয়াভেলি সর্বপ্রথম রাজনীতিকে ধর্ম ও নৈতিকতা থেকে সম্পূর্ণভাবে মুক্ত করেন। ম্যাকিয়াভেলি নবজাগরণের সন্তান হিসাবে রাজনীতিকে ধর্ম ও নৈতিকতা থেকে সম্পূর্ণভাবে মুক্ত করেন, অর্থাৎ তিনি প্রথম মধ্যযুগীয় ধর্মান্ধতা কুসংস্কার থেকে যুক্তিবাদী রাজনৈতিক দর্শনের আলোকে রাষ্ট্রের ধারণাকে পৃথক করেছিলেন। সেই কারণে তাকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। অর্থাৎ উপরের বিবৃতি দুটি সত্য এবং নিচেরটা প্রথমটির সঠিক ব্যাখ্যা। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। পরের প্রশ্নটি দেখো, বিবৃতি কি আছে? রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল বিজ্ঞান। কারণ হিসাবে কি বলা হচ্ছে? রাষ্ট্রবিজ্ঞান সমাজ ও রাষ্ট্রের ঘটে চলা সাম্প্রতিক ঘটনাগুলিকে সংযোজন করে আলোচনা ও গবেষণার প্রক্রিয়া বজায় রাখে। অ্যাকচুয়ালি রাষ্ট্রবিজ্ঞান হলো একটি গতিশীল সামাজিক বিজ্ঞান, কারণ মানব সমাজ পরিবর্তনশীল, ফলে নতুন নতুন বিষয় রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর অন্তর্ভুক্ত হচ্ছে। আবার রাষ্ট্রের ঘটে যাওয়া নতুন নতুন ঘটনাবলীও রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার অন্তর্ভুক্ত হচ্ছে এবং সেগুলি রাষ্ট্রবিজ্ঞান আলোচনা ও গবেষণা করে। সুতরাং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুটো বিবৃতি সঠিক এবং দ্বিতীয়টি প্রথমটির সঠিক ব্যাখ্যা। সুতরাং রাইট অ্যান্সার হবে এ এবং আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তো সো স্টুডেন্টস, এই হলো তোমাদের জন্য প্রথম অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তর। আশা করি এখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।